ছেলের বলে ছক্কার পর ছক্কা দেখে হার্ট অ্যাটাকে বাবার মৃত্যু। শ্রীলঙ্কান বোলার দুনিত ওয়ালালাঙ্গে তাদের ইনিংসের শেষ ওভারে যখন মোহাম্মদ নাবি একের পর এক ছক্কা মারছিলেন, তখন কলম্বোর টিভি সেটের সামনে বসে দেখছিলেন তার বাবা সুরঙ্গা ওয়ালালাঙ্গে। ছেলের বলে একের পর এক ছক্কা হচ্ছে দেখে আবেগে ভেঙে পড়েন তিনি। আক্রান্ত হন হার্ট অ্যাটাকে। হাসপাতালে নেওয়া হলেও আর রক্ষা হয়নি। ডাক্তার জানান তিনি মারা গেছেন। আর বাবার মৃত্যুর এই করুণ খবরটি বাইশ বছর বয়সী দুনিত ওয়ালালাঙ্গে শুনেছেন ম্যাচ শেষে। দুনিত ওয়ালালাঙ্গের বয়স খুবই কম। তার পাশে লঙ্কান বোর্ড ও পুরো cricket দুনিয়ার সাপোর্ট আছে। ইতিমধ্যে লঙ্কান বোর্ড তাকে স্পেশাল ফ্লাইটে শ্রীলঙ্কায় তার বাসার উদ্দেশ্যে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছে। দিনটা মোটেও ভালো গেল না দুনিত ওয়ালালাঙ্গের। এক ওভারে পাঁচ ছক্কা হজমের ধাক্কা দারুণ জয় দিয়ে কাটলেও হারালেন পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ বাবা। তাই দায়িত্ব বড়ই শক্ত জিনিস। আপনার বাপ মারা গেলেও দায়িত্ব শেষ করে তারপরেই কান্না করতে হবে। বাংলাদেশের সমর্থকেরা আমরা যারা আছি তারা নিশ্চয়ই ইতিমধ্যে খুবই খুশি, কেননা শ্রীলঙ্কার জয়ে বাংলাদেশ কোয়ালিফাই করতে পেরেছে। কিন্তু এই ব্যাপারটা একজন ক্রিকেটার যখন ম্যাচ শেষে জানতে পারে তার বাবা পৃথিবীতে নেই, সেটা সত্যি সবার হৃদয়কে কাঁদিয়ে যায়। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি এই সময়ে তার পরিবার এবং তাকে শক্ত থাকার তৌফিক দান করুন।